তাহলে বৌভাতের আয়োজনগুলো শুরু করা যাক। এই যে বৌভাতের কিন্তু বাইরের ডেকোরেশনটা খুব সুন্দরভাবে করেছে। এই যে আমরা টুকটুক টুকটুক করে উপরে উঠি। এখানে কিন্তু প্রথমে আমি আর আমার ভাই প্রথমে বসে আছি। স্টার্টার আইটেম দিয়ে শুরু করা যাক, চলো তাহলে। ফার্স্টে কিন্তু স্টার্টার আইটেমে ছিল ক্রিসপি চিকেন। ক্রিসপি চিকেন কিন্তু খুব সুন্দর হয়েছে ক্রিসপি চিকেনগুলো। এই দেখো এরকম সাইজের ক্রিসপি চিকেন, খুবই ভালো হয়েছে ক্রিসপি চিকেনগুলো। তারপর কিন্তু এই যে হালকা পাতলা করে গরম হয়ে গেলাম চা খেয়ে। ফুচকার যা লাইন দেখলাম, বাবারে বাবা, ফুচকার লাইন দেখেই চলে এসেছে। ফুচকার খেতাম খেলাম না। এই যে আমাদের কিন্তু এই যে রাজকুলচা, চানা মশলা, ফিশ ফ্রাই সব পজ করে দেখে নিও। তারপর এই দেখো আমাদের কিন্তু এরকম একটা সুন্দরভাবে বেশ থালা দিল। থালার পরে এই জলে চলে আসলো অটোমেটিকলি। এই যে রাজকুলচা চলে এসছে, রাজকুলচা চলে আসলো। আমি চানা মশলার জন্য ওয়েট করতে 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 চানা মশলাও চলে আসলো। এই যে চানা মশলা, শুরু করি তাহলে খাবারের সমস্ত রকমের জিনিসপত্রগুলো। যখন নাকি চানা মশলা আর কুলচা দিয়ে খেলাম, সত্যি এটা কিন্তু ভালো ছিল। আর চানা মশলাটা কালারটা একটু ডিফারেন্ট ছিল, কারণ চানা মশলা কোনো রকম হলুদ ফলুদ দিয়ে কিছু করেনি, নর্মাল প্লেন পোস্ত পোস্ত দিয়ে করেছে। আর কিন্তু খুবই ভালো হয়েছে বলতে আপনি, খুব সুন্দর হয়েছে। আমার তো খেয়ে খুব ভালোই লাগলো। এই যেগুলো খেতে খেতে কিন্তু চলে আসলো ফিশ কাটলেট, ঠিক আছে, যে ভেটকি মাছ দিয়ে তৈরি হয় এই মানটা খুবই, এই জিনিসটা খুবই ভালো লেগেছে আমার। ভেতরে পুরো মাছের টপিংস দিয়ে ভরা, আর এগুলো কিন্তু খেতে খুব সুন্দর। আর কাসুন্দি দিয়ে খেলাম তো এটাও ডিফারেন্ট টেস্টটা লাগলো, মানে খুবই ভালো হয়েছে। দেখো মাছ কিন্তু পুরো ভরা, আমি অল্প অল্প করে খাচ্ছি। সত্যি খুবই ভালো হয়েছে খাবার দাবার, একদম এ ক্লাস। তারপর স্যালাড চলে আসলো। স্যালাড ট্রাই করতে করতে দেখো স্যালাড ট্রাই করতে করতে কিন্তু একদম সাদা ভাত, ডাল আর আলুর চিপস চলে আসলো। সাদা ভাত দিয়ে হালকা একটু আলুর চিপস দিয়ে এবং তিনটে জিনিস দিয়ে মেখে খেলাম। হ্যাঁ, এটা একটুখানি ভালো সত্যি, এটা একটু হলেও বেটার ছিল, সত্যি খুবই ভালো হয়েছে ভাত, ডাল আর আলু ভাজাটা। তারপরে একটা কাতলা মাছের, মানে কাতলা মাছ দিয়েছে, কাতলা মাছটা খুবই মানে নরম হয়েছে, বাট ভালো ছিল। ফিশ ভাপা, ওখানে লেখাই আছে ভাপা, ভাপাটা কিন্তু ভালোই হয়েছে। আমি আস্তে আস্তে করে খেতে থাকি ভাপাটা। নেক্সট আইটেমও চলে এসছে। আমি একটু আর একটু রাইস নিলাম, মাটন দিয়ে খেতে হবে তো তাই। Next item দেখো সত্যি ভালোই হয়েছে ভাই ফিশটা। এই যে আমাদের কিন্তু নেক্সট আইটেম চলে এসেছে মটন। ওখানে মেনু কার্ডে লেখাই ছিল মটন। মটনটা কিন্তু সত্যি একদম ধরেছি, একদম গরম গরম ছিল আর একদম লাল লাল ঝাল ঝাল মটন। ও ব্লগারদের এই একটা এরকম যদি মটন হয় তাহলে তো ব্লগ করে সেই মজা। মাটনগুলো কিন্তু খুবই ভালো হয়েছে। দেখো সেই লেভেলে রয়েছে মটনগুলো। আর দেখো জুসিনেস একটা ভাব এসছে মটন থেকে, সত্যি খুব ভালো হয়েছে মটনটা, একদম এ ক্লাস ছিল। মটনটা ধরলাম আর টুকটুক করে গলে যাচ্ছে। টেস্টটাও কিন্তু ভালো ছিল, একদম রেয়াজি পিস ছিল। আমি আরেকটা নিয়ে নিলাম রেয়াজি টাইপের পিস দেখে। তারপর কিন্তু আমাদের চাটনি চলে এসেছে।
মানে এটা ইলেভেনের পরীক্ষা, উচ্চ মাধ্যমিক।
আমাদের কিন্তু চাটনিটাও চলে এসেছে।
বেঙ্গলিতে থ্রি, বেঙ্গলিতে আশি, ইংলিশেও আশি।
এবার খালি একটাই অপেক্ষা, পাঁপড়।
ও
হুম হুম তো ওই যে পাঁপড় চলে এসেছে, আমি একটু বেশি করে পাঁপড় নিলাম।
ফিফটি আর ইংলিশে ফিফটি তো ভালোই। তারপরে হচ্ছে এটা উপরে হচ্ছে
হালকা পাতলা করে গলাটাও শুকিয়ে গেছে, একটু গলায় জলটা খেয়ে এবার শুরু করি চাটনি দিয়ে।
জিওগ্রাফিতে আঠাশ, ভালোই বাড়া।
চাটনিটাও কিন্তু ভালোই হয়েছে। চাটনি কিন্তু ফ্রুট চাটনি ছিল, সমস্ত রকমের ফল দিয়ে একটা চাটনি হয়েছে। চাটনিটা সত্যি ভালো ছিল। এই যেরকম তিনটে রসগোল্লা, মানে দুটো সন্দেশ আর একটা সন্দেশ টাইপের রসগোল্লা দিয়েছে, ওর ভেতরে কিন্তু সমস্ত রকমের খুবই ভালো হয়েছে।
কম্পিউটারে আশি।
তারপর লাস্টে হজমোলা দিল। আর এই আমি এরকম করে খেতে থাকি, ভালোই হয়েছে ভাই।
সেভেন্টি এইট পার্সেন্ট মানে হচ্ছে এনাফ।
এই লাস্টে কিন্তু আমাদের আইসক্রিম দিয়ে শেষ হলো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।